প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দরুদ শরীফ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান দরুদ শরীফটি আপনি যদি আজকে রাতে মাত্র একবার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন এই মহান দরুদ শরীফ পড়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নির্ধারণ করে দেবেন এবং তাদের কাজ হবে কিয়ামত পর্যন্ত আপনার হয়ে ইবাদত করা, আপনার জন্য দোয়া ইস্তেগফার পাঠ করা। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের যে ফেরেশতা, আল্লাহ পাক সেই ফেরেশতাদেরকে এত শক্তি দান করেছেন যে এই ফেরেশতারা সেকেন্ডের মধ্যে পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব অতিক্রম করতে পারে এবং সেকেন্ডের মধ্যে জমিন হতে আসমানে পৌঁছে যেতে পারে। এই রকম শক্তিশালী ফেরেশতারা কিয়ামত পর্যন্ত আপনার হয়ে ইবাদত করবে, আপনার হয়ে ইস্তেগফার করবে, দোয়া করবে। তাহলে একটু চিন্তা করুন, আপনার আমল নামায় কত নেকি, কত সওয়াব আল্লাহ পাক দান করতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার ইন্তেকাল হয়ে যাবে, আপনি দুনিয়াতে থাকবেন না, এর পরেও ফেরেশতারা কিয়ামত পর্যন্ত, যতক্ষণ কিয়ামত না হচ্ছে ততক্ষণ আল্লাহ পাকের এই ফেরেশতারা নেকি সওয়াব লিখতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এই দরুদ শরীফ, আমাদেরকে এই দরুদ শরীফটি অবশ্যই পাঠ করা উচিত, কেননা পরকালে আমাদেরকে কামিয়াব হতে হবে, আমাদেরকে জাহান্নাম হতে নাজাত লাভ করতে হবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই আমলটি অর্থাৎ এই দরুদ শরীফের আমলটি হবে অনেক অনেক হেল্পফুল এবং উপকারী। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই দরুদ শরীফটির ওপর আপনি যদি আমল করেন, বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সেই ব্যক্তির জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কাল কিয়ামতের কঠিন দিনে মানুষ যখন ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, হায় আজকে আমার কি হবে, হায় আজকে আমার কি হবে। প্রিয় দর্শক, এই কঠিন সময়ে আপনার জন্য বিশ্বনবীর সুপারিশ যদি ওয়াজিব হয়ে থাকে একেবারে লিখিতভাবে, তাহলে চিন্তা করুন সেদিন আপনার কতটা আনন্দের বিষয় হবে, কতটা খুশির দিন হবে। তো প্রিয় দর্শক, পরকালের জিন্দেগি হচ্ছে প্রকৃত জিন্দেগি, এই জিন্দেগি হচ্ছে অনন্তকালের জিন্দেগি। এই জিন্দেগিতে আমাদেরকে কামিয়াব হতে হবে, নাজাত পেতে হবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ লাভ করতে হবে। তো প্রিয় দর্শক, এত কিছু নিয়ামত, সবচাইতে বড় নিয়ামত আপনি লাভ করতে পারবেন এই মহামূল্যবান দরুদের ওপর আমল করার ওসিলাতে। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই দরুদ শরীফটি যদি আপনি পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগির শুরু থেকে পর্যন্ত যত ধরনের গুনাহ, পাপ, অপরাধ হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ সবগুলোকে ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কতক্ষণ, কতটা সময় নেব আপনার উপরে দরুদ পড়ার জন্য? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা শি'তা, তুমি যতটা সময় নিতে পারো তুমি নাও। এরপর সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি অর্ধেক সময় নিচ্ছি, আপনার উপরে দরুদ শরীফ পাঠ করব, আর অর্ধেক সময় আমি দোয়া জিকির করব আমার জন্য, আর অর্ধেক সময় আপনার জন্য দেব, অর্থাৎ আপনার উপরে দরুদ পাঠ করব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার যেমন ইচ্ছা তেমন করো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরে বললেন, তুমি যদি সময় আরো বাড়াও, অর্থাৎ তুমি যদি আমার উপরে দরুদ আরো বেশি পড়ো, তাহলে এটা তোমার জন্য উত্তম হবে। তো এইভাবে করে সেই সাহাবী সময় নির্ধারণ করছিলেন। অবশেষে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পুরো সময়টাই আপনার জন্য দরুদ শরীফ পাঠ করব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমনটা যদি তুমি করো তো আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে তিনি ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ পাক তোমাকে ইহকাল এবং পরকালের সব চিন্তা হতে তোমাকে মুক্তি দেবেন। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ এই দুনিয়াতে আলা বালা মুসিবত আসলে আমরা চিন্তাগ্রস্ত হয়ে পড়ি, আমরা পরেশান হয়ে যাই। আল্লাহ পাক এই রকম বিপদ মুসিবত হতে আপনাকে হিফাজত করবেন। এটা মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই দরুদ শরীফটি যদি আপনি আমল করেন, পাঠ করেন, আল্লাহ পাক আপনার উপরে সন্তুষ্ট থাকবেন, আপনার রিজিককে বৃদ্ধি করে দেবেন। আপনি যা এখন আয় করছেন আল্লাহ পাক সেটাকে বাড়িয়ে দেবেন। আল্লাহ পাক এত বৃদ্ধি করবেন, এত বৃদ্ধি করে দেবেন যে আল্লাহ রাব্বুল আলামিন অল্প সময়ের মধ্যেই আল্লাহ পাক অর্থ দিয়ে, টাকা দিয়ে, দৌলত দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বড় বড় রোগ ব্যাধি হতে আপনাকে হেফাজতে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। এত বড় বড় নিয়ামত প্রতিদান লাভ করতে পারেন কেবলমাত্র এই একটি দরুদ শরীফের ওপরে আমল করার ওসিলাতে। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মহামূল্যবান দরুদ শরীফটি।
প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে খুব গুরুত্ব সহকারে শিখিয়েছিলেন। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান দরুদ শরীফ। প্রিয় দর্শক, আপনি যখন রাতে এই মূল্যবান দরুদ শরীফটি পাঠ করবেন তখন অত্যন্ত একাগ্রতা এবং মনোযোগী হয়ে আপনি দরুদ শরীফটি পাঠ করবেন। মহাব্বত, ভালোবাসা আপনার অন্তরে যেন থাকে, ধ্যান মনোযোগ যেন স্থির থাকে, এইভাবে করে আপনি এই দরুদ শরীফটি একবার পাঠ করবেন। প্রিয় দর্শক, দরুদ শরীফটি পাঠ করার পূর্বে আপনি মাত্র তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন। আর সেই ইস্তেগফারটি হবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই। এরপর আপনি দরুদ শরীফটি পাঠ করবেন। প্রিয় দর্শক, দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাব ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। প্রিয় দর্শক, আমি আরেকবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাব ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান দরুদ শরীফটি আপনি একবার পাঠ করবেন। প্রিয় দর্শক, কমসে কম একবার, বেশিতে বেশি আপনি একশো দুশো যত পারবেন আপনি পড়তে পারেন। যত পড়বেন আপনার নেকি, আপনার সওয়াব তত বৃদ্ধি হতে থাকবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের এই ফেরেশতারা কিয়ামত পর্যন্ত আপনার জন্য সওয়াব নেকি লিখতে থাকবে। যতবার পড়বেন ফেরেশতাদের সংখ্যা তত বৃদ্ধি পাবে এবং কিয়ামত পর্যন্ত তাদের একটাই কাজ হবে, আপনার হয়ে নেকি সওয়াব লেখা। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এত বড় প্রতিদান আল্লাহ পাক এই দরুদ শরীফের উপরে আমল করলে আল্লাহ পাক দেবেন। সুতরাং ইহকালেও আপনি সুখী হতে পারবেন, ধনী হতে পারবেন, পরকালে আপনি জাহান্নাম হতে নাজাত পাবেন এবং জান্নাতবাসী হতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই দুনিয়ার বুকে হার পেরেশানি, বিপদ আপদ, মুসিবত হতে আল্লাহ পাক যেন আমাদেরকে উদ্ধার করেন, রক্ষা করেন, ঋণ হতে আল্লাহ পাক যেন আমাদেরকে নাজাত দেন, মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক যেন পূরণ করে দেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।